এক্স এবং ওয়াই দুটো সংখ্যা, দুটো সংখ্যা দুটো যোগ করলে আমরা 17 পাই এবং এক্স ওয়াই ইকুয়াল 60, অর্থাৎ সংখ্যা দুটাকে গুণ করলে আমরা 60 পাই। আমি বলছিলাম যেখানে গুণফল দেওয়া থাকবে সে গুণফলকে আমরা প্রথমে মৌলিক বিশ্লেষণ করব। তাহলে 60কে আমরা যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে কত হয় 30, 30কে 2 দিয়ে ভাগ দিলে হয় 15, 15কে 2 দিয়ে ভাগ দিলে যায় না, 3 দিয়ে ভাগ দিলে যায় 15, 5। তাহলে 2 2 3 5 আমরা সেটটা মৌলিক গুণনীয়ক পেলাম। এই সেটটা মৌলিক গুণনীয়ককে আমাদের দুইটা সংখ্যায় বিভক্ত করতে হবে, অর্থাৎ এক্স এবং ওয়াই আমাদের সংখ্যা আছে দুইটা, যে দুইটা সংখ্যা যোগ করলে হবে 17 এবং সংখ্যা দুইটা গুণ করলে হবে 60। তাহলে আমরা দেখো, তাহলে আমরা যদি 3 5 15, 2 দুগুণে 4, 4 এবং 15 যোগ করলে কিন্তু 17 হয় না। এরপর এখানে দেখো আমরা 2 2 3, 2 দুগুণে 4, 3 4 12, আমরা এটাকে 12 বানাইলাম, এখানে একটা 5 আছে, তাহলে 12 এবং 5 আমরা দুইটা সংখ্যা বানাইলাম, 12 এবং 5 যোগ করলে 17 হয়, 12 এবং 5 গুণ করলে 60 হয়। অর্থাৎ তাহলে আমরা বুঝতে পারি একটা সংখ্যা হয়েছে 12, তাহলে অপর সংখ্যা হয়েছে কত 5। তাহলে আমাদের যেহেতু বলা হয়েছে x minus y whole square equal কত, তাহলে আমরা লিখি x minus y whole square equal, তাহলে আমরা 12 মাইনাস 5 হোল স্কোয়ার, অর্থাৎ 12 মাইনাস 5 হোল স্কোয়ার, অর্থাৎ যে সংখ্যা দুটা পাবো সংখ্যা দুটাকে বিয়োগ করে যেটা পাই সেটাকে স্কোয়ার করবো। তো 12 থেকে 5 চলে গেলে 7, 7 স্কোয়ার, 7 স্কোয়ার মানে 49, আমরা 49 বসাতে পারি, অর্থাৎ আমাদের আনসার হচ্ছে ক।